কাক এবং কোকিল, এই দুটো পাখি দেখতে অনেকটা একই রকম, এদের রঙও একই রকম। কখনো কখনো আপনারা এটাও দেখবেন যে কোকিল কাকের বাসায় ডিম পাড়ে, সেই ডিম কাক তা দিয়ে বড় করে, তারপরে বড় হয়ে বুঝতে পারে যে সেটা কাক নয়, কোকিল। এবং এই দুটো পাখিকে আমরা যদি দূর থেকে দেখি তাহলে আমরা একই রকম দেখব, তাই না? এদের পার্থক্যটা আপনি তখনই বুঝতে পারবেন যখন বর্ষার ঋতু আসবে, বসন্তকাল আসবে। সেই সময় কাক কাকের মতো ডাকবে আর কোকিল তার সুমধুর কণ্ঠস্বরে আমাদের মন মুগ্ধ করবে। কাকের কণ্ঠস্বর শুনলে যেরকম আমাদের বিরক্ত লাগে, ভালো লাগে না, সেরকম কোকিলের সুমধুর কণ্ঠস্বর শুনলে আমাদের মন মুগ্ধ হয়ে যায়, তাই না? এবার দেখুন, দুটো পাখি দেখতে একই রকম, কিন্তু পার্থক্য হচ্ছে তাদের কণ্ঠস্বর। আশা করি এবার আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। যদি আপনার কথা সুন্দর হয়, অর্থাৎ আপনি যদি কোনো রকম অহংকার ছাড়া ভালোভাবে সুন্দরভাবে লোকের সাথে কথা বলেন, তাহলে কিন্তু আপনি অনেকেরই প্রিয় হয়ে উঠতে পারবেন। অনেকের টেন্ডেন্সি থাকে ভীষণ একটা ইগো নিয়ে কথা বলার, মানে, এবং এটা হতে হতে এমন হয়ে যায় যে সে ভালো কথাও স্বাভাবিকভাবে বলতে পারে না, লোককে টিজ করে কথা বলার অনেকের স্বভাব থাকে। তো এগুলোকে বাদ দিয়ে দিন। আপনার সঙ্গে সামনের জন কিভাবে কথা বলছে সেটা শুনুন, শুনে সেই রকমভাবে প্রতি উত্তর দিন। আর একটা জিনিস আমি বলবো যে আমি কোথাও শুনেছিলাম যে আপনাকে প্রশ্ন যত খারাপভাবেই করা হোক না কেন, যত খারাপ প্রশ্নই করা হোক না কেন, যত খারাপভাবেই আপনাকে প্রশ্ন করা হোক না কেন, আপনি কিন্তু উত্তর সবসময় ভালোভাবেই দেবেন। কারণ মানুষ কিন্তু মনে রাখবে আপনার সেই উত্তরটাকে, কি প্রশ্ন করেছিল, কিভাবে প্রশ্ন করা হয়েছিল সেটা কিন্তু না। আপনি লোকের সঙ্গে কিভাবে নিজেকে রিপ্রেজেন্ট করলেন, আপনার মানে প্রতি উত্তর কি হলো, সেটা কিন্তু লোকে বেশি মনে রাখে। কারণ আপনাকে উত্তপ্ত করার জন্য আশেপাশের লোক আপনাকে পোক করতেই পারে। মানুষ যখন রেগে যায় সেই সময় তো খুব বাজে কথা বলে ফেলে, বা আমরা সকলের সামনে বসে আছি, কিছু একটা আমার মন পছন্দ হচ্ছে না, তো আমি এমন কিছু একটা কটূক্তি করলাম যেটা অন্যের শুনতে খারাপ লাগবে। তো এরমভাবেও আমরা মানে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারি। আবার আমার কোনো কিছু পছন্দ না হলে সেটাকে সুন্দরভাবে বুঝিয়ে সেখান থেকে বেরিয়ে আসা, আমরা কিন্তু এরমভাবেও করতে পারি। সুতরাং আজকের যেটা আমার বলার উদ্দেশ্য যে যাই হোক না কেন, আপনি কিন্তু আপনার কথার দ্বারা অনেক কিছু জয় করতে পারেন। শব্দ হচ্ছে ব্রহ্ম। এই ব্রহ্মাস্ত্রটাকে কিন্তু আপনি নিজের জীবনে কাজে লাগান।